ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম Fashion Ka Ghar থেকে। আজকে কিন্তু নিয়ে আসি ঈদের বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন কিন্তু এখানে চলে আসছে ভিউয়ার্স। আপনারা ভিডিও টাইটেল থেকে বুঝতে পারতেছেন আজকে আমি কি দেখাবো। এখানে কিন্তু বড়দের কালেকশন, বাচ্চাদের কালেকশন, সব কালেকশন কিন্তু চলে আসছে। আমি এখন দেখাচ্ছি আমাদের একটা হোলসেল শোরুম থেকে। এটা কিন্তু আমাদের হোলসেল শোরুম, এখানে আসলে আপনারা হোলসেল নিতে পারবেন ভিউয়ার্স। আমি কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখাবো, তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন যাতে আপনাদের আসার সুবিধা হয়। এই যে এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস, Fashion Ka Ghar, Eastern Mallika shopping shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর ভিউয়ার্স, এই দোনোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ঢাকার ভিতর হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে অ্যাসুন সুন্দরবন পার্সেল মাধ্যমে নিতে পারবেন। তো বাংলাদেশের বাইরের থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন ভিউয়ার্স। কথা না বাড়িয়ে আমি কালেকশনগুলো দেখাবো, একবার মাথা নষ্ট কালেকশন। আমি আগে ডিজাইনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটা কিন্তু আপনার ফার্সি ডিজাইন, এটাকে বলে ফার্সি ডিজাইন। খুব সুন্দর আনকমন ডিজাইন, একবার রিয়েল স্টোনের উপর মিরর ওয়ার্কের উপর কাজ করা ভিউয়ার্স। কতটা ঘের, ঘেরটা কিন্তু ইউজ পরিমাণ। অনেক সুন্দর কালেকশন কিন্তু চলে আসে আমাদের Fashion Ka Ghar ভিউয়ার্স। কাজ কোয়ালিটিটা আপনি ক্যামেরা থেকে বাস্তবে দেখলে আরও বেশি ভালো লাগবে ভিউয়ার্স। এই যে হাতাটা দেখেন কত সুন্দর সোবার কালেকশন, এটা কিন্তু একবার আনকমন ডিজাইন। নিচের পাটটা দেখি ভাইয়া ভিউয়ার্স, এই যে নিচের পাটটা দেখেন কতটা গর্জিয়াস ভিউয়ার্স, অনেক সুন্দরভাবে কিন্তু অনেক ঘেরওয়ালা কাজ করা। এটা নিচের পাটের উপর আমি উপরের পাটটা একটু সেট করে দেখাই ভিউয়ার্স। দেখেন এই যে এটা কিন্তু ফুল সেট করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে ভিউয়ার্স। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাবার। আর এটা দোপাট্টাটা হবে কিন্তু অনেক সুন্দর কাজ করা ভিউয়ার্স। এই যে এটার দোপাট্টাটা, এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাই ভাইয়া। শুধু বডিটা খুলে দেখালে হবে, তারপর আমরা বাকিটা বুঝিয়ে দিতেছি। এই যে এটা হলো blue colour, royal blue colour. আর এগুলো সাইজ হবে ফ্রি সাইজ সবার জন্য ভিউয়ার্স। সব কয়টা কালারই দেখান। হ্যাঁ, এই একটা হবে হলো পিঙ্ক কালার ভিউয়ার্স। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আরও কালার আছে, হ্যাঁ, কোথাও যাবে না। এই একটা হবে জাম কালার, জাম পার্পেল কালার। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন ভিউয়ার্স। জাম কালার, আরও কালার আছে। হ্যাঁ, আরেকটা হবে এই যে পানি কালার, অনেক সুন্দর ডিজাইন ভিউয়ার্স, এটাকে বলে পানি কালার। হ্যাঁ, অনেক নতুন ডিজাইন। এটা প্রাইসটা পড়বে হলো মাত্র ছয় হাজার সাতশো টাকা। মাত্র ছয় হাজার সাতশো টাকা গেলে অরিজিনাল ফার্সি কালেকশনটা পেয়ে যাবেন আমাদের Fashion Ka Ghar। এগুলি কিন্তু ঈদের নতুন কালেকশন চলে আসছে, ফার্সি ডিজাইন। আরও কালেকশন দেখাবো, একবারে নতুন নতুন ডিজাইন দেখাবো। এখন দেখাবো আমরা কাওয়ালি টু, কাওয়ালি টু দেখাবো। এতদিন দেখাইছি কাওয়ালি ওয়ান, এখন দেখাবো কাওয়ালি টু। ভিউয়ার্স, এগুলি কিন্তু একবারে ডিফারেন্ট কালেকশন, আপনারা কোথাও যাবেন না।
এই যে দেখেন কাজটা দেখেন, একবারে রিয়েল স্টোনের উপর রিয়েল মিরর ওয়ার্কের উপর কাজ করা, কতটা হেভি কালেকশন দেখেন ভিউয়ার্স। নিচের পার্টটা দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা। এগুলি কিন্তু মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স, কোথাও যাবেন না ভিউয়ার্স। এই কালেকশনগুলো দেখার জন্য অনুরোধ রইল, কারণ এই ডিজাইনগুলো কিন্তু একবার ঈদের কালেকশন। নিচের ঘাড়া, নিচের পার্টটা দেখেন কতটা গর্জিয়াস। এটা কিন্তু নিচের পার্টটা, নিচের পার্টটার সাথে সেট করে ধরেন তো ভাইয়া ভিউয়ার্স, এই যে দেখেন সেট করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন ভিউয়ার্স, একবারে ডিফারেন্ট কালেকশন। এগুলো কিন্তু ঈদের কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটার সাথে ওড়না আছে, ওড়নাটা হবে অনেক সুন্দর কাজ করা, ওড়নাটা হবে অনেক সুন্দরভাবে কাজ করা। এই যে ভিউয়ার্স দেখেন কত মোটা প্যানেল কাজ করা চারোদিকে। আরও কালার আছে, কালারগুলো দেখায় দিই ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে। এই একটা হবে ম্যাজেন্ডা কালার, এই যে একটা হবে ম্যাজেন্ডা কালার। এগুলি সাইজ কিন্তু ফ্রি সাইজ, যারা ফর্টি সিক্স ফর্টি ফোর পরেন তারাও পরতে পারবেন। আরও কালার আছে, হ্যাঁ। এই একটা হবে জাম কালার, জাম কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই একটা হবে জাম কালার, আরও কালার আছে। যে একটা কালার হবে পেস্ট টাইপের কালার, হ্যাঁ, আরও কালার আছে। তারপরে যে একটা কালার আছে। এগুলো কিন্তু ইনটেক ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আপনাদের এই ফ্যাশন কা ঘর চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি সাথে থাকেন আমরা অবশ্যই নিত্য নতুন ভিডিও দেব। আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো, আপনাদের পছন্দের একটা ডিজাইন। এই যে দেখেন ভিউয়ার্স, আর এটা প্রাইসটা বলা হয়নি, সরি ভিউয়ার্স। এটার প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা। মাত্র ছয় হাজার দুইশো টাকা হলে কাওয়ালি ডিজাইনটা পেয়ে যাবেন। এখন দেখাবো আমরা আরেকটা ডিজাইন। এই যে আপনাদের পছন্দের হিট ডিজাইন চলে আসে, এটা কিন্তু ফ্রি সাইজ ভিউয়ার্স, এটা কিন্তু ফ্রি সাইজ সবার জন্য। আপনারা কিন্তু এতদিন ফ্রি সাইজের কথা বলতেছিলেন যে আপনারা ভাইয়া ফ্রি সাইজটা কবে আনবেন কবে আনবেন, আমরা কিন্তু অলরেডি ফ্রি সাইজটা চলে আসছে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা নতুন করে বলার কিছু নেই ভিউয়ার্স, এটা তো আপনাদের একটা পছন্দের ডিজাইন, আপনাদের রিকোয়েস্টেড ডিজাইন কিন্তু আবার নিয়ে চলে আসি আমরা। এই যে দেখেন সালোয়ারটা কিন্তু সেম টু সেম আগের মতো ঘের আছে, অনেক সুন্দরভাবে কাজ করা ভিউয়ার্স। এটা ওড়নাটা হবে আগের মতোই সেম টু সেম কাজ করা। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখা দেবে ভাইয়া। হ্যাঁ, নতুন কালেকশন, নতুন কালার আসছে। এই যে একটা কালার হবে লেমন টাইপের কালার, আরও কালার আছে। হ্যাঁ, কালারগুলো দেখান ভাইয়া। তারপর আরেকটা কালার হবে এই যে হোয়াইট কালার, এই যে আরেকটা কালার হবে হোয়াইট অফ হোয়াইট কালার। হ্যাঁ, আরেকটা কালার আছে পিঙ্ক কালার, মানে পিঁয়াজ পিঙ্ক।
এই একটা কালার। এটা প্রাইসটা কিন্তু ভিউয়ার্স আগের থেকে একটু বাড়ছে, কিন্তু আমরা বাড়াই নেই। আমাদের প্রাইসটা থাকবে সেম টু সেম আগের প্রাইসই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই অরিজিনাল রিয়েল স্টোন পাকিস্তানি কালেকশনগুলো। অবশ্যই নিতে হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমরা আরেকটা ডিজাইন দেখাবো সর্বশেষ। এগুলি কিন্তু ঈদের কালেকশন ভিউয়ার্স, ঈদের কালেকশন কিন্তু নিতে হলে অগ্রিম তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আর পাবেন না ভিউয়ার্স। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা হবে কন্ট্রাস্টের উপর আলেয়া কাট। এটা কিন্তু কন্ট্রাস্টের উপর আলেয়া কাট কিন্তু চলে আসছে আমাদের ফ্যাশন কা ঘাড়ে। এই ডিজাইনটার উপরে আমরা বডিটা দেখাই ভাইয়া, এটা এভাবে রাখেন, বডিটা দেখাই, তাহলে আপুদের দেখাতে সুবিধা হবে, আপুদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আলেয়া কাট, কত সুন্দর, কত সুন্দর কাজ করা ভিউয়ার্স। এই ডিজাইনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে ফ্যাশন কা ঘাড়ে। এটার ভিতরে কালার আছে, আর এটাও দোপাট্টাটা হবে কিন্তু অনেক সুন্দর কাজ করা। এই যে দোপাট্টাটা হবে অনেক সুন্দর সোবার একটা দোপাট্টা কাজ করা। এটার সাথে কি কি কালার আছে ভাইয়া? এটার সাথে পাচ্ছেন আপনি একটা এই যে বাঙ্গি টাইপের কালার, আর কন্ট্রাস্টটা হবে ম্যাজেন্ডা। খুলে দেখান, কন্ট্রাস্টটা না খুললে বুঝতে পারবেন আপুরা। হ্যাঁ, একটা হবে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ম্যাজেন্ডার সাথে বাঙ্গি কালার কন্ট্রাস্ট। তারপর আরেকটা কন্ট্রাস্ট আছে ভিউয়ার্স, এই একটা কন্ট্রাস্ট ছিল। এটা প্রাইসটা থাকবে কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই আলিয়া কাটটা নিতে পারবেন আমাদের ফ্যাশন কাকারে। আজকের মতো এই ছিল কালেকশন, ঈদ কালেকশন। অলরেডি চলে আসে ঈদের কালেকশন। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, পরবর্তীতে অনলাইনে অর্ডার করলে কিন্তু নাও পেতে পারেন, স্টক কিন্তু খুব সীমিত আকারে আসছে। তো এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে ফ্যাশন কা ঘরে। ফ্যাশন কা ঘরে শুধুমাত্র পাবেন এই কালেকশনগুলো। অবশ্যই ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।